আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি RA TOMA VLOGS-এর নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আটার ক্রিস্পি পেঁয়াজু। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমরা নিয়ে নিব আটা, এরপর এর মধ্যে আমরা দিয়ে দিব স্বাদ মতন লবণ এবং দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। পরিমাণ মতন আপনারা স্বাদ মতন দিয়ে নেবেন আপনাদের টেস্ট বাট অনুযায়ী। এরপরে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ, কারণ এর নাম যেহেতু পেঁয়াজু তো আমাদের পেঁয়াজটা কিন্তু বেশি পরিমাণেই লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবারে আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা আপনারা আপনাদের টেস্ট বাট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এরপরে এর ভিতরে দিয়ে দিব হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। তারপরে এই সব মিশ্রণের ভিতরে আমি আবার দিয়ে দিচ্ছি ঝাল বিট লবণ। এইটা দিলে আপনাদের খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আমি এটা একটু পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। তারপরে পানি দেওয়ার আগে এগুলো সব কিছুকে আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তাহলে আমরা পানি দেওয়ার পরে আমাদের মেশাতে আরও আটাটি মেশাতে আরও সুবিধা হবে। এরপরে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমরা আবার একটু মিশিয়ে নিব ভালোভাবে। যেহেতু চামচ দিয়ে হচ্ছে না, আমি হাত দিয়েই মাখাচ্ছিলাম। তো এই যে পেঁয়াজুটার এরকম আটাটা হবে, এইভাবে মাখিয়ে নিতে হবে আপনাদেরকে। এরপরে আমি বানাচ্ছি চিলি সস। চিলি সসের ভিতরে নিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, তারপরে ভাজা শুকনো মরিচ, ওর ভিতর চিনি, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা এবং পরিমাণ মতন এই ঝাল বিট লবণটা আপনারা দিয়ে নেবেন। আমি একটু স্বাদ মতন দিয়ে নিয়েছি। এরপরে এই সব কিছু মিশ্রণটাকে আমরা ভালোভাবে আরেকবার মিশাবো। মেশানোর পরে এর ভিতরে দিয়ে দিব গরম সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পরে মিশ্রণটি দেখতে ঠিক এরকম হবে। আপনারা মিশিয়ে নেওয়ার পরে আমাদের চিলি সসটা কিন্তু রেডি। এটি কিন্তু আপনারা বিভিন্ন পেঁয়াজু, নুডলস এবং মোমোর সাথে খেতে পারেন। এটি খেতে কিন্তু খুবই মজা হয়। এই যে দেখুন, খুব লোভনীয়, তাই না? এরপরে আমরা পেঁয়াজুকে সুন্দর ছোট ছোট ভাগে ভাগ করে নিব, মানে ভেজে নিব। এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি, ছোট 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 করে আমরা পেঁয়াজুকে ভেজে নিচ্ছি। এভাবে লাল করে ভেজে নিব, তাহলে ক্রিস্পি হবে অনেক সুন্দর।
আর তারপরে লাল লাল করে ভাজার পরে আমরা একটি ছাঁকনির সাহায্যে তুলে নিব, যাতে এক্সট্রা তেল না থাকে। আর এই তেলটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়, দেখা যায় না। যেমন দেখুন, এটাতে কিন্তু তেল বোঝাই যাচ্ছে না। তো আমার এই যে পেঁয়াজু বানানো শেষ, আমি এক প্লেট পেঁয়াজু ভেজেছি। আর এত মজা এবং ক্রিস্পি হয়েছে, দেখুন দেখতে খুব মজাদার লাগছে, তাই না? খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। এই যে খুবই টেস্টি। তো আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখাচ্ছি। এই যে এত ক্রিস্পি, হাত দিয়ে ভাঙা যাচ্ছে না। এই যে দেখুন, আমি একটু আপনাদেরকে খেয়ে দেখাই ভিতরটা কেমন হয়েছে। এই যে ভিতরটা খুব সফট এবং উপরটা খুব ক্রিস্পি হয়েছে।
সো ইয়াম্মি অ্যান্ড খুব ক্রিস্পি হয়েছে, খুবই ক্রিস্পি। অবশ্যই আমার পেজটি ফলো দিতে ভুলবেন না।
তো এটাই ছিল আমার আজকের ক্রিস্পি আটার পেঁয়াজুর রেসিপি। দেখতে যেমন মজাদার, খেতেও কিন্তু অনেক মজা। তো আমার পেজটি ফলো দিতে, লাইক করতে ভুলবেন না এবং আপনারা সবাই বানিয়ে খাবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।